দিয়া কয়, খাদেম রে, চিন্তা করিস না, আমি কোরআনের আয়াত সেট করে এক বালতি থেকে আর এক বালতি শুকুরের দুধ থেকে আমি উটের দুধ আলাদা করে দেব। এটারও আয়াত আল্লাহ কোরআনে দিয়েছে। আল্লাহ কোরআনের নাম হলো পাওয়ারফুল কম্পিউটার। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন। হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এ কোরআন মানুষকে আল্লাহ পাক দিয়েছেন মানুষকে হেদায়েতের পথ দেখার জন্য, ঠিক কি না? হযরত আলী নামাজ শেষ হয়ে গেল, এলান দিয়া গায়া মদিনাবাসী কেউ আজকে বাড়িতে যাইবা না, জুমার নামাজের পর আমি আল্লাহ পাকের কোরআনুল কারীমের আয়াত সেট কইরা উটের দুধ থেকে শুকুরের দুধ আমি আলাদা করব। হযরত আলী কোরআনুল কারীমের আয়াত পড়ে পড়ে উটের দুধ থেকে শুকুরের দুধ আলাদা এবার করা শুরু করে দিল। আমি কি বলবো? বলবো? কারা কারা শুনবে একটু হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর। একটা মানুষ উঠবেন না। আমগো আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমাদের সামনে কয়েক মিনিট কথা বলবেন, এরপরে আমি বাকি আলোচনা করব। বলে ইনশাআল্লাহ। মাইক পিস কই আছে? এখন আমাদের সামনে আপনার লাগবে না কেউ, আমি বলছি। এই মারহাবা হলে হবে, জোরে বলো মারহাবা। এখন আলী কোরআন দিয়ে উটের দুধ থেকে শুকুরের দুধ আলাদা করবে। যদি শেষ করে না যায় বলবেন হুজুর ওয়াজ শুরু করেছিল শেষ করে নাই। আপনারা কথা না রাখলেও
আমাদেরকে দোয়া চাইছে একজন বন্ধু, আমার বন্ধু একজন বাইরে থাকে, লিওন হোসেন,
কিনা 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 লিওন কোন দেশে থাকে?
লিবিয়া প্রবাসী,
লিবিয়া প্রবাসী লিওন ভাই 2000 টাকা দিয়েছেন, দোয়া চেয়েছেন।
দোয়া চাইছে।
আল্লাহ প্রবাসী ভাইকে তুমি প্রবাস জীবনে সংসার জীবনে সুখীময় করাও, বলেন আমিন। দুনিয়া আখিরাত উভয় দান করো, বলেন আমিন, বলেন না আমিন। হযরত আলী খাদেমকে বলে আরো একটা বালতি নিয়ে আসো। আরো একটা বালতি নিয়ে আসলেন। খাদেম বলে দ্রুত তলব করু, ওই উটের খামার যেই উট থেকে আমাকে দুধ দিয়েছিল ওই উটকে এখানে নিয়ে আসতে বলো। মারহাবা। ওই শুকরের খামারকে তলব করে দাও। ঘটনা আসছে তাফসীর হুসাইনের মধ্যে।
শুনতেছেন? শুকুরের খামারকে তলব করা হলো, শুকুরের খামারের মালিককে বলা হলো, তুমি যে শুকুর থেকে আলীকে দুধ দিয়েছিলে দহন করে, ওই শুকুরটাকে নিয়ে আসো। উটও নিয়ে আসলেন, শুকুরও নিয়ে আসলেন। বালতি কয়টা মাঝখানে? জোরে জোরে, একটা ভর্তি আর একটা জোরে। পিছনে নিয়ে যান, এখানে দেন। হযরত আলী এবার আয়াতটা বললেন, আয়াতটা আপনারাও জানেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। কোন সূরা? সূরা তাকাসুর। কোন সূরা? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আসেনি না বানিয়ে বানিয়ে বলতেছি? এ মুসলমান, সুম্মা লাতুসআলুন্না, এটার ব্যাখ্যা কি? আল্লাহ তোমার নিয়ামতের সঠিক ব্যবহার যদি করতে না পারি, এই নিয়ামতের হিসাব হাসরের ময়দানে আমাদের দেওয়া লাগবে। অনেকে ভাত নেয়, খাইতে পারে না, সাইডে টাইডে উঠে চলে যায়। দাঁত খাইতে গেছে, 10 পিস মাংস দিছি, 3 পিস খায়, 7 পিস নষ্ট করে। হিসাব তোমাকে দিতে হবে আল্লাহর কাছে একদিন। এগুলো কার নিয়ামত? কার? খাইতে বসছে, হুজুর যদি একটু হাতটা চাবাইয়া চাবাইয়া খায়, চেটে চেটে খায়, তাই ফকিন্নি খায়। বেটা চেটে খাওয়া আমার রাসূলের সুন্নাত,
অ্যাসিডিটি হয় না।
ঠিক কি না? ও মুসলমান, আলী এবার আয়াতটা পড়ে ওই বালতির মধ্যে ফু দিলেন, যেমন একটা পাইপ দিয়ে আর এক বালতির মধ্যে দুধ যায়, এমন করে ভাসমান হইলেন এই দুধগুলো। আল্লাহু আকবার বলেন। সুম্মা লাতুসআলুন্না, আয় আল্লাহ আমি তোমার নিয়ামতের শুকর আদায় করতে চাই। আল্লাহ গো, এই দুধগুলা তো মিশ্র হয়ে গেছে, এটা তো মুসলমানের জন্য খাওয়া এখন হারাম। আল্লাহ আমি এই দুধগুলা মুসলমানের খাওয়াতে চাই। আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনগণ বলেন, মুহাদ্দিসিন একরাম বলেন, এই আয়াত থেকে যখন উটের দুধের মধ্যে ফু দিল, শুকরের দুধের মধ্যে ফু দিল, দুধগুলো ভাসমান হইয়া এক বালতি থেকে আর এক বালতিতে এমনি চলে গেল। আরো জোরে বলেন। এখন কারিশমা আলীর দেখেন, এলেমের সাগর আলীকে এমনি বলা হয় না। আলী বলে যদি আর পরেও একটি অংশ দুধ যদি থেকেই যায়, আলী কি করলেন জানেন? এবার শুকুরের খামারের সাথে যেগুলো কোরআন বলতেছে এটা শুকুরের দুধ, ওই দুধগুলো শুকুরের খাবারের সাথে মিশ্রিত করলেন। সুবহানাল্লাহ। ওই খাবারগুলো শুকুরটারে খাওয়াই দিলেন, দুধগুলো শুকুরটা খাইলেন। যেগুলো উটের দুধ সিগন্যাল দিতেছে কোরআন, ওই উটের দুধগুলোকে ওই উটের খাবারের সাথে মিশ্রিত করে উটকে খাওয়াইয়া দিলেন। আর আয়াতটা পড়ে উটের পেটের মধ্যে আলী ফু দিলেন, হ্যাঁ বুলাইয়া দিলেন। দেখেন না মাঝে মাঝে অনেক হারামি গরুর দুধ বন্ধ করে, কথা বলে না। তখন হুজুরের কাছে পানি ভরা নাই, হুজুর কি করে ফু দেয় জানেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এক কথা সূরা ফাতিহার 7 আয়াত, সূরা রহমানের 5 আয়াত পড়ে এই দুধের মধ্যে ফু দিবেন, ওই গরুর ওলানে ফু দিবেন, গরুর যে পানিটা নিয়ে আসছেন ওই পানিটার মধ্যে ফু দিয়ে গরুটারে খাওয়াইয়া দিবেন। আল্লাহর কসম ওর দুধ ক্লিয়ার হয়ে যাবে। দেখবেন হুজুররা মনে মনে করে, শুনলে তো আমার কাছে আর কেউ আসবে না, কথা কয় না। বাচ্চা কান্না করলে হুজুর দেখবেন ফু দেয় না, সূরা ফালাগার নাস। কোন সূরা? ফালাগার। অনেকের সন্তান বিছানায় প্রস্রাব করে না, হুজুর তো ফু দেন না, হুজুর তখন তাবিজ দেয়। কিসের তাবিজ? তাবিজ নিয়ে বাইতুল মামুরে যান, তাবিজ নিয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহ যান, পুলিশ তাবিজ ধরে ধরে ছিঁড়ে ছিঁড়ে দেয়। কে হুজুর? কথা কয় না, হুজুর ঘুমায়। তাবিজগুলো কি? আমার আব্বার কোমরে একটা শিকই ছিল, শিকই শিকইছে না, পুলিশ টান দিয়ে ছিঁড়ে দিয়েছে। আব্বার তো রাগ বেশি, তাহলে কি করা যায়? আমি বললাম কিছু করতে পারবা না, তুমি তো এই শিকই কোমরে দিছো, এটা হবে না, এটা দেওয়া জায়েজ নাই, ঠিক কিনা? তুমি আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করে আসছো, ইহরামের কাপড় পরেছো, সাদা কাপড় পরেছো, সাত পাক যখন দিবা আমার আল্লাহ তোমাকে নিষ্পাপ বানিয়ে দিবে। ওখানে যে যদি তাবিজ গলায় থাকে, তার মানে তুমি আল্লাহ সাহায্য চাও না, তুমি অন্য কারো চাও। হযরত আলী আয়াতটা পড়ে উটের ওলানের মধ্যে ফু দিলেন, খাদেমকে বলে টান দাও দুধ। দুধ আল্লাহর কি খেলা টান দিলেন, যেই হাফ বালতি দুধ দিয়েছিল উটের খামারের মালিক, আবার সে হাফ বালতি দুধ পরিপূর্ণ হয়ে গেছে। জোরে কন। সাথে সাথে উট হালকা প্রস্রাব করলেন, পায়খানা করলেন। কি হলো? আলী কয়, যদি হারাম দুই এক ফোঁটা শুকুরের দুধ ওই উটের দুধের সাথে যেও থাকে, আল্লাহ ওটা পায়খানা রাস্তা দিয়া প্রস্রাবের রাস্তা দিয়ে বাহির করে এই দুধটাকে রিপেয়ারিং কইরা উটের দুধ আবার উটের বালতির মধ্যে দিয়ে দিয়েছে।
বুঝেছেন কথা? মেহমানদের উটের দুধ খাওয়াইয়া দিলেন। ইহুদি জায়গায় 73,000 ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। তা কোরআনের এত পাওয়ার, কোরআনের পাওয়ার আছে না নাই? কোরআন যার সিনায় ঢোকে তার দাম বাড়াইয়া দেয় কে? আরো জোরে বলেন কে? হযরত আলী কান্না শুরু করে দিলেন, আল্লাহ হাসরের ময়দানে আমি যেন আসামির কাঠ গড়ায় দাঁড় না হই, কারণ তারা জান্নাতের টিকিট পেয়েছেন, ঠিক না ঠিক? আমরা তো
একজন ভাই মারা গেছে, আপনার দোয়া করার জন্য।
কাকে দিছে? কি নাম?
বেচারা টাকা দিয়ে গেলেন 2000, ওর ছোট ভাই।
নাম কি?
নাম জানি না।
আচ্ছা, মারা গেছে, দোয়া চেয়েছে। আমি কি দোয়া করবো, আমি তো গুনাহগার। এরপরেও আল্লাহর ঘর বাইতুল্লাহর মেহমান, ঠিক কি না? আল্লাহর ঘরের মেহমানদের দোয়া কবুল হয়। এখনই দোয়া হবে, উঠবেন না কেউ। ইস্তেগফার দিলে দিলে পড়েন। আমাদের সভাপতি সাহেব 2-1 মিনিট কথা বলবে, এরপরে মুনাজাত হবে। মাইক দেন।